এবার কলকাতার খেলা আছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে 31 মার্চ এবং এই খেলাটা কোথায় হবে, কোন মাঠে হবে এবং সেই মাঠের পিচ রিপোর্ট কি হবে এবং দুই দলের মধ্যে রেকর্ড কেমন আছে এবং কলকাতার নতুন প্লেয়িং 11 কি হবে, সব কিছুর ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। কলকাতা আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচ আছে এবং কলকাতা এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে আইপিএল 2025 সালে। একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিতেছে এবং প্রথম ম্যাচটা হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে এবং দ্বিতীয় ম্যাচ কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের কাছে জিতেছে এবং অসাধারণ ক্রিকেট খেলেছিল দ্বিতীয় ম্যাচ কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্স অনেক কনফিডেন্স হয়ে থাকবে এবং তারা আইপিএল 2025 সালের প্রথম ম্যাচটা জিতে গিয়েছে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত শুধু একটাই ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংসের সাথে এবং সেই ম্যাচটা তারা হেরে গিয়েছিল। আর তারা এখন পর্যন্ত ম্যাচ জিততে পারেনি আইপিএল 2025 সালে, কেননা তারা একটাই শুধু ম্যাচ খেলেছে। এবং কলকাতার সাথে 31 তারিখ মাঠে নামবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। মুম্বাইয়ে খেলাটা হবে এবং মুম্বাইয়ের রেকর্ড অসাধারণ আছে মুম্বাইয়ে কলকাতার বিরুদ্ধে। 34টা ম্যাচ হয়েছে কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে এবং 23টা জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং 11টা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। এবং মুম্বাইয়ের মাঠে কলকাতার রেকর্ড ভাই খুবই খারাপ। মুম্বাইয়ের কাছে মাত্র একটাই ম্যাচ জিতে পেরেছে, তাও আবার 2024 সালে। মনে আছে তোমাদের, কলকাতার প্রায় 50-60 রানের মধ্যে 5-6টা উইকেট পড়ে গিয়েছিল এবং মানিশ পান্ডে ভালো খেলেছিল এবং দলকে 150-র উপরে নিয়ে গিয়েছিল এবং তারপর সেই রানটা চেস করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স এবং KKR প্রথমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইকে হারিয়েছিল আইপিএল 2024 সালে। গৌতম গম্ভীর মেন্টর ছিল এবং গৌতম গম্ভীর মেন্টর এবং শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে প্রথমবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে জিতেছিল KKR, মুম্বাইকে হারিয়েছিল। তো অসাধারণভাবে ক্রিকেট খেলেছিল আইপিএল 2024 সালে এবং আইপিএল 2025 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে নামবে KKR দল এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামের রেকর্ড অসাধারণ আছে মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু KKR এর রেকর্ড খুবই খারাপ আছে, মাত্র একটাই ম্যাচ জিতেছে। তো তাদের উপরে অনেক প্রেসার থাকবে এবং আজিঙ্ক্য রাহানেও মুম্বাইয়েরই প্লেয়ার এবং অসাধারণভাবে সেই মাঠটাকে জানে কিভাবে ক্রিকেট খেলতে হবে না খেলতে হবে এবং মুম্বাইয়ের ক্যাপ্টেন্সিও আজিঙ্ক্য রাহানে করে আসছে অনেক দিন থেকে। তো সেই মাঠটাকে ভালো করে চেনা আছে আজিঙ্ক্য রাহানের, অনেকটা হেল্প করবে KKR কে ম্যাচ জেতানোর জন্য আজিঙ্ক্য রাহানে, কেননা তার সব কিছুই জানা আছে ওই মাঠের ব্যাপারে, পিচ রিপোর্ট কেমন থাকবে, পিচ কেমন থাকবে, সব কিছুই তার জানা আছে। তো যতগুলো প্লেয়ার আছে KKR দলে সবাইকে বলতে পারবে কি হ্যাঁ এরকম পিচ থাকে মুম্বাইয়ে বা কিরকম খেলতে হবে না খেলতে হবে, সব কিছুর ইনফরমেশন কিন্তু আজিঙ্ক্য রাহানে তাদের প্লেয়ারকে দিতে পারবে। কেননা KKR দল মাত্র একটাই ম্যাচ জিতেছে এখন পর্যন্ত। 18 বছর আইপিএল খেলা চলছে এবং 18 বছরের মধ্যে একটা ম্যাচই কলকাতা জিততে পেরেছে, মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পেরেছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তো তোমরা ভাবতে পারছো কত সুন্দর রেকর্ড আছে মুম্বাইয়ের মাঠে। তো মুম্বাই সব দিনই ভারী পড়ে KKR এর উপরে। KKR এর রেকর্ড খুবই খারাপ আছে মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু আইপিএল 2024 সালে মুম্বাইকে দুটো ম্যাচ হারিয়েছিল কলকাতা, ইডেন গার্ডেনেও হারিয়েছিল এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামেও হারিয়েছিল। তো ভাই কনফিডেন্সটা হাই লেভেলে থাকবে KKR এর, এবং KKR আগের মতো টিম নাই এখন, KKR অনেকটা পরিবর্তন হয়ে গেছে এবং কাউকে দেখে KKR দল ভয় পায় না। তো আমার মনে হয় ওয়াংখেড়ে স্টেডিয়ামে KKR দল ভালো পারফরমেন্স করতে পারে আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে, কেননা আজিঙ্ক্য রাহানের সব কিছু জানা আছে ওখানকার। ওয়াংখেড়ে স্টেডিয়ামে পিচ কেমন থাকে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। লাল মাটির পিচ থাকে এবং সেখানে স্পিন বোলাররাও হেল্প পায় এবং পেস বোলাররাও হেল্প পায়। প্রথম প্রথম বল অসাধারণভাবে সুইং হয়, প্রথম 6 ওভারে বল সুইং করে এবং 2-3টা উইকেট পড়েও যেতে পারে, KKR দলেরও পড়তে পারে, মুম্বাইয়েরও পড়তে পারে। তো সেখানে প্রথম 2-3 ওভার দেখে খেলতে হবে, যে কোনো দল ব্যাটিং করুক না কেন, KKR বা মুম্বাই, তাদেরকে প্রথম 2-3 ওভার দেখে খেলতে হবে, কেননা প্রথম প্রথম বল সুইং হবে এবং বল সুইং হওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন ভাই ব্যাটাররা মজা নেবে, মানে ব্যাটিং পিচ থাকবে, মানে 200 রান আপনারা ভেবে রাখুন ওই মাঠে হবে। তো 200 রান গালা খুব আসানিসে হবে সেই মাঠে এবং ব্যাটিং পিচ থাকে সেখানে, কিন্তু বলাররাও হেল্প পায় সেখানে। তো দুটো জিনিসই থাকবে, KKR বলাররাও হেল্প পাবে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বলাররাও হেল্প পাবে। তো এখানে বোলিং ব্যাটিং দুটোতেই ভাই অসাধারণ পিচ থাকে এবং সবাই মজা নিতে পারে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তো কলকাতার প্লেইং 11 কি হবে চলো সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। শুধু একটাই পরিবর্তন হবে, মঈন আলীর জায়গাতে সুনীল নারায়ণ চলে আসবে। সুনীল নারায়ণ আগের ম্যাচটা খেলেনি, তার শরীর খারাপ ছিল এবং আমার মনে হয় পুরোপুরি ফিট থাকবে সেই মুম্বাইয়ের ম্যাচে, কেননা অনেকদিন টাইম আছে এবং সেই টাইমের মধ্যে রিকভারি করে যাবে সুনীল নারায়ণ এবং চলে আসবে আবার মঈন আলীর জায়গাতে। তো যে দলটা খেলেছিল কলকাতার সেই দলটাই থাকবে, শুধু একটাই পরিবর্তন হবে, সেটা হচ্ছে মঈন আলীর জায়গাতে সুনীল নারায়ণ চলে আসবে। তো মুম্বাই ইন্ডিয়ান্সেরও প্লেইং 11টা তোমাদেরকে বলে দিচ্ছি। মুম্বাই ইন্ডিয়ান্সের দলে মাত্র একটাই পরিবর্তন হবে, হার্দিক পান্ডিয়া চলে আসবে। প্রথম ম্যাচটা সে খেলতে পারেনি ব্যানের জন্য, কিন্তু ভাই কলকাতার ম্যাচে সে চলে আসবে দলে। তো মুম্বাই আর কলকাতার মধ্যে ব্লকবাস্টার ম্যাচ আছে 31 মার্চ। তো সবাই রেডি হয়ে যাও ভাই, কলকাতা আরও একটা আমার মনে হয় ম্যাচ জিততে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।